আমি তোমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করছি। সেই সাথে আমি এটাও বলতে চাই, এটা শুধু বাংলাদেশের স্টুডেন্টদের দাবি হওয়া উচিত না, এটা বাংলাদেশের সকল মানুষের দাবি হওয়া উচিত।
অবশেষে ছাত্রদের পক্ষে কথা বললেন সাকিব আল হাসান। কোটা সংস্কার আন্দোলনে উত্তাল সারা দেশ, জীবন বাজি রেখে কোটা সংস্কার চেয়ে রাস্তায় নেমেছে শিক্ষার্থীরা। এদিকে কোটা সংস্কার চেয়ে আন্দোলনরতদের সঙ্গে একত্রতা প্রকাশ করেছেন বাংলাদেশি অনেক ক্রিকেটার। এছাড়াও অন্যান্য দেশের ক্রিকেটার থেকে শুরু করে ফুটবলাররাও ছাত্রদের সুরক্ষা দাবি করেছেন। তবে সাকিবের পক্ষ থেকে কোনো পোস্ট করা হয়নি। অবশেষে এবার সাকিব লাইভে আসলেন এবং লাইভে এসে ছাত্রদের পক্ষে কথা বললেন। তিনি বললেন, ছাত্রদের এমন আন্দোলন যুক্তিসহ, আমি ছাত্রদের আন্দোলনের পক্ষে, তবে এতদিন মুখ খুলতে পারিনি, আমি ছাত্রদের সুরক্ষা দাবি করছি। পাশাপাশি চলমান আন্দোলনের সংহিত প্রকাশ করেছেন দেশের ক্রীড়াঙ্গনের অনেক তারকাই, তবে ব্যতিক্রম ছিলেন শুধু সাকিব। অবশেষে সাকিবের এমন পদক্ষেপ আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।